নমস্কার বন্ধুরা, তোমাদের পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন চ্যানেল তোমাদের অনেক স্বাগত। চলছে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, দ্বাদশ শ্রেণীর পরীক্ষা 2025-এর। আজকে আমার টপিক তোমরা থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো, পদার্থবিদ্যা, ফিজিক্স নিয়ে, অর্থাৎ আমাদের সায়েন্সের যারা বন্ধুরা রয়েছে তাদের জন্য। শুরু করি সেকশন 1 থেকে। বলেছে এই তড়িৎ ভেদ্যতা বিশিষ্ট বায়ু মাধ্যমে রক্ষিত একটি ঘনকের ভেতরে একটি আধান কিউ আছে, এই ফ্লাক্স কি হবে? এটা রয়েছে আমাদের পেজ নাম্বার 5-এ। আমি দু একটা শর্ট প্রশ্ন তো অবশ্যই দেখাবো, তার পাশাপাশি বড় প্রশ্নগুলোকে দেখাবো। এই যে একদম দেখো, এমসিকিউ যে কমন পাওয়া যায় সেটা পূজা করে দেখিয়ে দিচ্ছে, তা আবার ফিজিক্সে। 8 নম্বর পেজে রয়েছে একটা তড়িৎ বলরেখা সমবিভব তলের মধ্যে কোণের মান হয়। আচ্ছা, আমি প্রশ্নগুলো না সব পড়ছি না, আমি ডাইরেক্ট প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, এতে অনেকটা সময় ওয়েস্ট হয়ে যাচ্ছে, তোমাদেরকে বড় প্রশ্নগুলো দেখানোর একটা টাইম থাকে না। তড়িৎ বলরেখা, এই যে সমবিভব পেলাম, চলো চলে যাই তারপরে পেজ নাম্বার 32। এই বর্তনীতে, আচ্ছা 31, 32, এই যে বর্তনীতে একদম দেখো সেম এসছে, 0 হবে অ্যান্সার, 0 এ। আচ্ছা, তারপরে চলে যাচ্ছে এটা 78 পেজে রয়েছে আমার একটি তারের কুণ্ডলিতে এত সেকেন্ড সময় ব্যবধানে প্রবাহ মাত্রা এত হলে পরিবর্তিত আবেশাঙ্ক বের করতে বলেছে। আচ্ছা 78, এই যে 75 তার আগে আছে, 75-এ আছে তার আগে, এই যে এলসিয়া কৌণিক পেয়েছো। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি, এটা রয়েছে আমাদের পেজ নাম্বার 101, আলোকরশ্মি এত প্রতিসরাঙ্ক। আচ্ছা, পেজ নাম্বার 101, 101, এখানে রয়েছে। আচ্ছা, তারপরে পেজ নাম্বার 174, এই যে 14 নম্বর প্রশ্নটা। আচ্ছা, তারপরে গ্রুপ এ সেকশন 2, এখানে প্রথমটা বলেছে 63-তে রয়েছে সুষম চৌম্বক ক্ষেত্রে স্থির তড়িৎকণা কত মানের বল অনুভব করবে, 63, এই যে পেলাম। 67-এ আছে অ্যামমিটার ভোল্টমিটার মধ্যে কার রোধ বেশি, 67, এই যে পেলাম। পেজ নাম্বার 81, 84-এ আছে লেঞ্জের সূত্র কোন রীতি মেনে চলে, 81 এবং 84, এই যে লেঞ্জের সূত্র পেয়েছো। আচ্ছা, তারপরে এইখানকার অথবাটা রয়েছে 170 পেজে রয়েছে এটা। এন শ্রেণীর অর্ধপরিবাহী ক্ষেত্রে সংখ্যালঘু পরিবাহক কারা, 170, এই যে পেলাম। চলে যাই তারপরে পেজে, গ্রুপ বি এর 3-এর অথবাটা আমাদের কমন এসেছে, 43 পেজে রয়েছে, 43, এই যে জি রোধের গ্যালভানোমিটার সমান্তরালে কত সংযোগ করলে এই অংশ প্রবাহিত হবে, একদম ক্যালকুলেশন করে পুরোটা করে দেওয়া আছে। এই পেজে অনেকগুলো রয়েছে। সরণ প্রবাহ মাত্রা কাকে বলে, 95 পেজে রয়েছে, 95, এই যে স্থানচ্যুতি প্রবাহ বা সরণ প্রবাহ কাকে বলে। আচ্ছা, তারপরে 142-তে আছে তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু বিঘটন, 142, এই যে তেজস্ক্রিয় মৌলের ধ্রুবক অর্ধায়ু বিঘটন ধ্রুবক অর্ধায়ু বলতে কি বোঝো, একই। আচ্ছা, এই পেজে কি আরও কিছু আছে? আমি এটা দেখতে পেলাম, যাই হোক। একটি উত্তেজিত হাইড্রোজেন পরমাণু, এই যে পেলাম 175। তারপরের প্রশ্নটা 175, এই যে বেরিয়েছে। কোনটা গো? টিভি টাওয়ারের উচ্চতা একটি এত কিলোমিটার সম্প্রসারণ করতে গেলে অ্যান্টেনা কত হওয়া উচিত, একই অঙ্ক রয়েছে। আচ্ছা, 176, ও পরের পেজেই রয়েছে এটা, অ্যান্টেনা দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। আচ্ছা, তারপর পেজ নম্বর 14-এ রয়েছে এটা, গ্রুপ সি এর 8, পেজ নম্বর 14। হ্যাঁ পেয়েছো, স্থিরতড়িতে গ্যাসের, হ্যাঁ গসের উপপাদ্য বিবৃতি করতে বলেছে। তড়িৎ প্রাবল্য, এটা রয়েছে আমার 28, 29-এ। তড়িৎ প্রাবল্য আর তড়িৎ বিভবের মধ্যে মধ্যে হয় পার্থক্য দেখলাম। এই যে ঠিক আছে। আচ্ছা, তারপর পাচ্ছি 26-এ পরাবৈদ্যুতিক ধ্রুবক কি, এই যে পরাবৈদ্যুতিক ধ্রুবক কত বা ধ্রুবকটা বের করতে বলেছে, এখানে একটা ইয়ে দিয়ে দিয়েছে। আচ্ছা, পেজ নাম্বার 18-এ রয়েছে, পেজ নাম্বার 18, এই যে আরেকটা, দুটি পরিবাহীর ধারকত্ব C1 C2, পেয়ে গেলাম। চলে যাই তারপরে পেজ নাম্বার 127-এ রয়েছে এটা, প্রিজমের ন্যূনতম বিচ্যুতির ক্ষেত্রে প্রমাণ করতে বলেছে, পেজ নাম্বার 127। এই যে একদম একই রয়েছে। আচ্ছা, 111 এর পেজ নাম্বার রয়েছে। তারপরে প্রশ্নটা 111, এই যে এই প্রশ্নটা, এক ব্যক্তি 2D ক্ষমতা চশমা ব্যবহার করেছে, এই যে তার দৃষ্টি ত্রুটি কী ধরনের আছে। এটার দুটো প্রশ্ন ছিল, দুটোর দ্বিতীয় প্রশ্নটা এখানে এসেছে। হাইগেন্সের নীতি, এটা রয়েছে 129। ও বাবা, একবারে বেরিয়ে গেছে। ঠিক আছে, অতিরিক্ত প্রশ্নগুলো যে আমরা দিয়ে থাকি দেখেছো, এই অতিরিক্ত প্রশ্নগুলো কতটা কাজে আসে, এখান থেকে প্রশ্ন চলে এসেছে। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমরা পরের পেজে, পেজ নাম্বার 135, বস্তুর দ্বৈত সত্তা, 135 পেলাম। তারপর 133-তে কম্পাঙ্কের লেখচিত্র দিতে বলেছে, এই যে। আচ্ছা, তারপরে 145 হাইড্রোজেন পরমাণু, আচ্ছা 145 তখন দেখলাম মনে হলো, 142, 44, ঠিক আছে, ঠিক আছে পেয়েছো। আচ্ছা, এটা রয়েছে 142-তে। তারপরে প্রশ্নটা হাইড্রোজেন, এই যে 167 রয়েছে চিত্রের সাহায্যে সম্মুখ বায়াস, 167 পেয়েছি। তারপরে রয়েছে জেনার ডায়োডের একটি ব্যবহার উল্লেখ করতে বলেছে, এটা 167 এটার মধ্যেই রয়েছে। আচ্ছা, তারপর বলেছে একটি আলোকিত ফটোডায়োডের, দাঁড়াও এটা পরের পেজে পাবো, এই যে ফটোডায়োড, একদম ফটোডায়োড কেন বিপরীত পরিচালনা করে, একদম পরপর রয়েছে দুটো। আচ্ছা, তারপরে 163-তে 2 ইনপুট অ্যান্ড গেটের লজিক চিহ্ন আঁকতে বলেছে, 163 পেজে রয়েছে এটা, এই যে পেয়েছো। 156-এ পাচ্ছি তার পরেরটা, পি থেকে এন সংযোগ ডায়োড ব্যবহার করে কীভাবে তৈরি গেট, এই যে একই প্রশ্ন রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলছে কার্শফের সূত্র, এটা রয়েছে 53 পেজে, 53।
দেখেছো তো এই অতিরিক্ত প্রশ্নগুলো আমাদের কত কাজে এসছে। তারপরে 87 তড়িৎ চুম্বকীয় আবেশ, 87 তড়িৎ চুম্বকীয় আবেশ বলতে কি বোঝো, দেখেছো একদম হুবহু থাকছে। আচ্ছা, একটি কুণ্ডলীর মধ্যে চুম্বকীয় ফ্লাক্স নিম্নোক্ত অনুযায়ী, আচ্ছা এটা রয়েছে আমাদের 89, এই যে একদম যা যা বলেছে ফিগারগুলোও সেম, ঠিক আছে। চলে যাচ্ছি, মানে মোটের উপর তোমাদের ফিজিক্স পরীক্ষা যে ভালো হয়েছে আজকে পরীক্ষা প্রশ্নপত্র তো তাই তো বলছে। 122-এ রয়েছে F1 F2 focus, 122 page চলে যাই ঝটপট। এই দেখো একদম যা যা আছে তাই গেল। আর একটা বলছে অথবাটা এর কমন এসেছে সি এর, 114 পেজে রয়েছে, 114 পেজে এই বুঝতে পারলাম। তাহলে ফিজিক্স পরীক্ষা তোমাদের 2025-এ যারা দিলে দ্বাদশে তাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে আশা রাখছি। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে।